সাবেক বন্ধু, সাবেক এমপি সাকিব আল হাসান যখন জনরোষ থেকে রেহাই পেতে দেশেই ফেরেন না, তখন হোম অব ক্রিকেটে বীরদর্পে ক্রীড়া উপদেষ্টার সঙ্গে ঘুরে বেড়ালেন তামিম ইকবাল খান। জীবন বুঝি এমনই, যা কিছু অন্যায়ভাবে কেড়ে নেওয়া হয়, ভাগ্য সেটা আরও বেশি মর্যাদায় ফিরিয়ে দেয়। বীর চট্টলার খান সাহেব এখন বীরের বেশে মিরপুরে, জাতীয় দলে কামব্যাকের অপেক্ষায়। গত বছর প্রথমবারের মতো সাকিব তামিম দ্বন্দ্বের গল্প প্রকাশ্যে আনেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। পুরনো দ্বন্দ্বের গল্প প্রকাশ্যে আসায় দলের ভেতরের অস্থিরতা আরও বাড়তে থাকে। এর বাইরে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহের সঙ্গে ফিটনেস নিয়েও তামিমের চলে মনোমালিন্য। একটা সময় তো জাতীয় দলকেই বলে দেন গুড বাই। যদিও অবসর ভেঙে নিউজিল্যান্ড সিরিজে ফেরেন, তবে নানা জটিলতায় খেলা হয়নি ওয়ানডে বিশ্বকাপে। কয়েক মাস আগেও যিনি নেতৃত্ব দিয়ে ভারত বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখেছিলেন, সেই তামিম শেষ পর্যন্ত স্কোয়াডেই থাকতে পারেননি। ওদিকে সাকিব আল হাসানকে অধিনায়ক করে বিসিবি দল পাঠায় বিশ্বকাপে। বিশ্বকাপে ভরাডুবি টাইগারদের, আর তামিমের জাতীয় দলে ফেরা আটকে থাকে মান অভিমান আর নানা সিদ্ধান্তহীনতায়। জানুয়ারিতে এমপি নির্বাচিত হন সাকিব। সুসময় তার। একই সরকারের এমপির পর মন্ত্রীও বনে যান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে তামিমের সময়টা তখন ঘোর অন্ধকারে। পরিবার, সোশ্যাল মিডিয়াতে লাইভ আর বিজ্ঞাপনের ব্যস্ততায় কাটে তার সময়। অথচ 7 মাস পরই কি অভূতপূর্ব পরিবর্তন। এমপি মন্ত্রীর পদ নেই সাকিব পাপনদের, দুজনই দেশে ফেরার মতো অবস্থাতেও নেই। অথচ তামিম এখন নতুন সরকারের ক্রীড়া উপদেষ্টার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন হোম অব ক্রিকেটে। ভাগ্য বদলাতে বোধহয় এতটুকু সময়ই যথেষ্ট। ক্যারিয়ারের একেবারে শেষ ভাগে এসে আশার আলো খুঁজে পেলেন তামিম। সব সময়ই তিনি প্রত্যাশা করেন মাঠ থেকে বিদায় নেয়ার। এবার বুঝি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। জাতীয় দলের জার্সি গায়ে তাকে দেখা যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। তামিমের শেষটা সুন্দর হোক, সেটাই তো প্রত্যাশা তার ভক্তদেরও। Adnan Ahmed, BDCricTime.